আজকে teachersday, আমার ছেলেকে আমার হাজবেন্ডই ছোটো থেকে পড়িয়েছে, তাই আজকে teachersday পালন করছে। প্রতি বছরই করে। এই যে বাবার জন্য teachersday cake নিয়ে এসছে, আর এটা বাবা এক্ষুনি কাটবে, অফিস থেকে এলো। আর এই যে একটা পেন কারেন্ট পেন দিয়েছে, একটা জামা গিফট করেছে, ওটা ওপরেই আছে। আর অনেক কিছু খাবার আনিয়েছে বাবাকে দিয়ে, এগুলো একটু পরে খাওয়া হবে। ওর বাবা এখনই কেকটা কাটবে। এই খাবারগুলো আমার ছেলে আনিয়েছে ওর বাবার teachersdayতে আজকে, বিরিয়ানি আর এই যে মোগলাই। আর এই কেকটা এখন আমার হাজব্যান্ড কাটবে এবারে teachersdayর জন্য। এই যে আমার হাজব্যান্ড কেকটা এবারে কাটছে। বল বাবাকে, বল হ্যাপি teachersday বল, বল বাবা হ্যাপি teachersday বাবা। এ খাই দে বাবাকে, খাই দে। তুমি খাই দাও ছেলেকে, খাই দাও ছেলেকে, খাই দাও, খা খা। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।